ইমরান দা, এগুলো কি বার করছো?
বিরিয়ানির আলু
বিরিয়ানি আলু। আচ্ছা আচ্ছা, তো চিকেন কোথায় দেখাও একটু।
সব বার হবে, আস্তে আস্তে সব বার হবে।
মানে খনি থেকে আস্তে আস্তে সব বেরোচ্ছে, তাই তো?
হ্যাঁ, তোমাদের ওখানে লোক নেই নাকি রে ভাই?
এই যে লেগ পিস। আচ্ছা, শুনছিলাম নাকি চিকেনের সাইজ বেড়েছে।
কত করে হয়েছে তুমি বলো?
আমার তো দেখে মনে হচ্ছে দুশো গ্রামের উপরে হবে, দুশো প্লাস।
দুশো প্লাস,
আচ্ছা, প্রাইস কি বেড়েছে?
দশ টাকা বেড়েছে।
দশ টাকা।
মেরে
আচ্ছা বলছি, শুধু চিকেন দেখালে হবে, মটন দেখাবে না?
হ্যাঁ দেখাবো তো,
তো দেখাও, কাস্টমার তো চিকেন খেয়ে পেট ভরে দেবে, মটনটাও একটু দেখুক। এই দেখো, খনি থেকে আস্তে আস্তে বেরোচ্ছে। ও, সবই দেখছি লেগ পিস।
সব রকম থাকে, সব রকম থাকে।
দেখো, ও আও, এই চলে যাচ্ছে পার্সেল। দুশো গ্রাম চিকেনের প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। যার গন্ধটাই দারুণ, গন্ধতেই মানুষের অর্ধেক পেট ভরে যাবে।
এই আলু হয়েছে তো, আলু হয়েছে।